ভারতে বাংলাদেশি নাগরিকদের চিকিৎসা পরিষেবা বন্ধের অনুরোধ জানিয়েছেন প্রাণী বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। মূলত বাংলাদেশে ভারতীয় জাতীয় পতাকার অপমানের ঘটনায় এভাবেই গর্জে উঠেছেন তিনি। এদিকে বাংলাদেশি নাগরিকদের চিকিৎসা পরিষেবা বন্ধের দাবিতে বিক্ষোভকে ঘিরে আগরতলায় একটি বেসরকারি হাসপাতাল ওই দাবিকে সমর্থন জানিয়েছে। তারা বাংলাদেশি নাগরিকদের চিকিৎসা পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। শুক্রবার সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি লিখেছেন যে অশিক্ষিত বর্বর মাদ্রাসা ছাপ জিহাদিরা আমার দেশের জাতীয় পতাকার অসম্মান করেছে, সেই দেশের জিহাদিরা আমাদের দেশে এসে চিকিৎসা পরিষেবা থেকে শুরু করে সব রকমের পরিষেবা নিচ্ছে। তিনি বিশ্বাস করেন, যারা ভারত মাতার সুসন্তান তারা অবিলম্বে এই জিহাদিদের চিকিৎসা ও অন্যান্য পরিষেবা দেওয়া বন্ধ করবেন। তিনি বিনীতভাবে সমস্ত ডাক্তারদের কাছে অনুরোধ করেছেন, এই অমানবিকতার বিরুদ্ধে আপনারাও দায়িত্ব নিন ও দেশের জাতীয় পতাকার অপমানের বিরুদ্ধে গর্জে উঠুন। প্রসঙ্গত, বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের ওপর ক্রমাগত অত্যাচার, হিন্দু সন্ন্যাসীদের গ্রেপ্তার এবং ভারতের জাতীয় পতাকার অবমাননার বিষয়গুলো সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে। ওইসব ঘটনার পরিপ্রেক্ষিতে মন্ত্রী সুধাংশু জিহাদিদের প্রতি চিকিৎসা ও অন্যান্য পরিষেবা বন্ধ করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।